আসসালামু আলাইকুম। সিলেটের সকল প্রবাসীদের উদ্দেশ্যে এখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরও আমরা একজন লন্ডন প্রবাসী বাইল্লা অপেক্ষা করলাম প্রবাসী এক্সপ্রেসের গাড়ি লইয়া। ও গাড়ি দিয়ে তাইন যাইবা সিলেটের কুলাউড়া। ও দহকা প্রবাসী এক্সপ্রেসের গাড়ি, ওলা লেবেল লাগাইল থাকবো, আপনারা ইয়াস সহজেই চিনতে পারবা প্রবাসী এক্সপ্রেসের গাড়ি কোনটা। ওলা কার পার্কিং, কার পার্কিংও পার্ক করা থাকবো গাড়ি। আপনারা ফ্লাইট লাম্বার আগেই গাড়ি ইয়া কার পার্কিংও বই থাকবো। আপনারা বিদেশ বইয়া বুকিং দিলাইবা, যে ট্রাভেলস থেকে বুকিং দিবা, লন্ডন থেকে, আমেরিকা থেকে, মিডল ইস্ট থেকে, ও ট্রাভেলসই আমরা প্রবাসী এক্সপ্রেসের লিঙ্ক দেওয়া আছে। তারা আপনারা বুকিং, আপনারা ইচ্ছা করলে সরাসরি বুকিং করতে পারেন, আবার ট্রাভেলসের মাধ্যমে বুকিং করতে পারেন। কইরা আপনারা নিশ্চিন্তা ঢাকা এয়ারপোর্ট লাইমা গাড়ি লিয়া সিলেট যেতে কি পারবা। এই টেনশন নাই যে রাস্তাঘাটও সমস্যা হবে, কারণ এটা সিলেট প্রবাসীর একটা প্রতিষ্ঠান, আপনারা শতভাগ নিরাপত্তা দেওয়া হইব ইনশাল্লাহ।